ছোট থেকে বড় প্রায় সকল স্টুডেন্টেরই ল.সা.গু নিয়ে কিছু সমস্যা থাকে, এখনও অনেকের আছে, বা যারা নতুন তারা হয়তো বা জানেই না কীভাবে সলভ করতে হয়। কিন্তু এই ল.সা.গু গ.সা.গু থেকে বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে শুরু করে ক্লাস 3, 4, 5, 6 থেকে শুরু করে সব জায়গায় এই ল.সা.গুর একটা ল.সা.গু গ.সা.গুর ম্যাথগুলো সবারই থাকে। সো আজকে চলুন আমরা সেই টপিক্সটা শিখবো যে টপিক্সটা ল.সা.গু একবার বেসিক থেকে শিখবো। সো সবাই খাতা কলম নিয়ে আসুন, আমি আছি সোলায়মান স্যার স্টাডি বিডির পক্ষ থেকে। প্রথমত আমরা একটু শিখবো যে এই জায়গায় দেখেন কিছু ঘড়ি দিচ্ছি, আমরা বেসিকগুলো সেগুলো শিখে ফেলবো। হ্যাঁ, প্রথমত ল.সা.গু এর ফুল মিনিংস হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন কথা হচ্ছে স্যার লঘিষ্ঠ সাধারণ গুণিতকই তো বুঝি না। আচ্ছা একটু পরে আমি সব ক্লিয়ার করে বুঝাইতেছি। আচ্ছা দেখেন এই যে আমার দুইটা ঘড়ি আছে বা ঘন্টা ঘড়ি, যেটা আমার স্কুলে থাকে যে বা বাসা বাড়িতে থাকে দুইটা ঘন্টা ঘড়ি, যে কিছুক্ষণ পর পর টং টং টং, কিছুক্ষণ পর পর টং টং আওয়াজ করে। যেই ঘড়িগুলো এখন খুব কম দেখা যায়, তবে আগে অনেক পাওয়া যেত। এখন এই ঘড়িগুলার কাজ কি, যেমন আমি এই জায়গায় দুইটা ঘড়ি আঁকাই দিচ্ছি, যদিও আঁকাইতে পারি না কারণ জীবনে কোনো দিন আঁকায় কোনো কিছু পাই নাই। দুইটা ঘড়ি দিচ্ছি, দুইটা ঘড়ির ভিতরে একটা ঘড়ি 12 মিনিট পর পর এটা কি টং করে আওয়াজ করে। কত মিনিট পর পর? 12 মিনিট। আবার দ্বিতীয় ঘড়িটা 5 মিনিট পর পর টং করে আওয়াজ করে। এখন কথা হয়েছে এ 12 মিনিট পর পর বাজতে থাকবে, এ 5 মিনিট পর পর কি করতে টং টং আওয়াজ করতে থাকবে। এখন কথা হয়েছে প্রশ্ন, দুইটা ঘড়ি একসাথে বাজার কতক্ষণ পরে আবার দুইটা ঘড়ি একসাথে বাজবে? আবার দুইটা ঘড়ি মানে কি একসাথে টং করে দুইটাই আওয়াজ করবে। এখন এটা যদি আমরা সিম্পলভাবে ই করি, এটা সিম্পল একটা দিয়ে আমরা বোঝানোর সাথে, যেমন এটা কি করবে যে এটা 12 মিনিট পর পর বাজবে, তাহলে 12 মিনিট পর একবার বাজলে আবার কত মিনিট, 24 মিনিট পর একবার বাজবে, আবার 36 মিনিট পর একবার বাজবে, 48 মিনিট পর একবার বাজবে, 60 মিনিট পর একবার বাজবে, পরে 72 মিনিটের সময় একবার বাজবে। এইভাবে কি করতে থাকবে, বাজতে থাকবে। মানে কি 12 মিনিটের সময় একবার বাজবে, আবার 24 মিনিট, 36, 48, 60, 72, এভাবে কি করতে থাকবে, বাজতে থাকবে। হ্যাঁ, এখন এইটা কি করবে, এটা 5 মিনিট পর পর বাজতে থাকবে। কত মিনিট পর পর? 5 মিনিট। তাহলে এটা একবার 5 মিনিটের সময় পড়লে আরেকবার কি 10 মিনিটের সময় একবার বাজবে, 10 15 মিনিটের সময়, আবার 5 মিনিট পরে 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিটের সময় একবার বাজবে, 35, 40, 45, পরে 50, 55, সরি 55, আবার 60, সেগুলো আমি একটু উপরে লিখি 55, পরে আবার কি 60 মিনিটের সময় একবার বাজবে, এটা 55 মিনিট, আবার 65 মিনিটের সময় একবার বাজবে। এভাবে কি করতে থাকবে, বাজতে থাকবে। এখন আমার কথা হয়েছে, প্রশ্ন হয়েছে দুইটা ঘড়ি যে ঘন্টা বাজতেছে, একটা 5 মিনিট একটা 12 মিনিট পর, তাহলে কখন দুইটা একসাথে বাজবে, বা একটা বাজার কত মিনিট পর আবার একসাথে বাজবে, যেটা বেসিক থেকে শুরু করে অনেক পরীক্ষায় প্রশ্ন থাকে। এখন দেখেন এটা আমরা দেখছি যে এত মিনিট বাজতে এত মিনিট বাজতে, তাহলে দেখি আমরা কোন সময় একসাথে, যেমন এ বাজতে বাজতে দেখেন এ 60 মিনিটের সময় যখন বাজবে এর কিন্তু একবারে আবার 55, আবার 60 মিনিট সময় এও দেখেন 12, 24, 34, 48 এর ভিতরে নাই, আছে কোনোটা নাই, মানে কি এ বাজতে বাজতে 60 মিনিটের সময় একবার যখন বাজবে এও কি করবে 60 মিনিটের সময় একবার বাজবে, মানে দুইটা একসাথে বাজবে, দুইটা একসাথে বাজবে, দুইটা একসাথে মানে কি এই দুইটা ঘড়ি আবার 60 মিনিট পর একসাথে বাজবে। এখন বলতে পারেন স্যার এটা কেন আমি করলাম, কারণ আমি বলছি যে 12 মিনিট পর পর বাজবে, আমরা এমনি সিম্পল একটা হিসেব করলাম। এখন এটা কি আমরা মূলত জানি না, এটা কি 12 এর গুণিতক, 12 একে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72, জানি কিনা, মানে কি 12 এর গুণিতক বা যেটাকে আমরা বলি নামতা, 12 এর গুণিতক যেটাকে আমরা বলি নামতা। এখন এটাও কি 5 এর গুণিতক, যেমন 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, এভাবে এটাও 5 এর নামতা। তার মানে আমি কি করছি 12 এর 5 এর গুণিতক নির্ণয় করছি। গুণিতক নির্ণয় করাই মূলত কি আমাদের লসাগুর যে মূল কাজটা। এখন আমি আসি এই ফুল মিনিংসের ক্ষেত্রে। হ্যাঁ দেখেন আমরা কি করছি, এখন যদি আমরা এই 4, 6, 8, 10, এখন আমরা পরীক্ষা খাতায় তো এইভাবে করতে পারবো না, পারবো? তাহলে আমরা কিভাবে করব, এই সিস্টেমটা একটা করব, আমরা দুইটা পদ্ধতি শিখবো। এখন এই পদ্ধতিতে কি লসাগু এর মানে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। গুণিতক মানে নামতা, যেটা আমরা করলাম যে আমরা যে নামতা বলি, যেমন 5 একে 5, 5 10, 3 5 15, 4 5 20, এই যে যেমন এইগুলা হলো কি আমার গুণিতক। সাধারণ মানে কি কমন, সাধারণ মানে কি কমন, যেমন এই জায়গায় লেখা আছে লঘিষ্ঠ মানে লিস্ট, সাধারণ মানে কমন, গুণিতক মানে ফ্যাক্টরস, মানে কি ফ্যাক্টরস হবে না, এটা মাল্টিপল হবে, লিস্ট কমন মাল্টিপল, হ্যাঁ মাল্টিপল। এখন লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ মানে ছোট, লঘিষ্ঠ মানে ছোট, সাধারণ মানে কমন এবং গুণিতক মানে গুণিতক। এখন এইগুলার ভিতরে যদি আমরা নির্ণয় করি, এখন এটাও ভিতরে মানে কি, এটা যদি 4-এর ল.সা.গু, 6-এর 4-এর নামতা, 6 নামতা এবং 8-এর নামতা লিখি, তাহলে কি হয় 4 এর গুণিতক, 4 এর গুণিতক, তাহলে কি 4, আচ্ছা 4-এর গুণিতক যদি বের করি 4 4 2 8, 12, 16, 20, 24, 28, 32, 36, তারপরে হতে পারে 40, 44, 48, 52, 56, 60, এভাবে কি হতে পারে। এখন আমরা যেটা ভাবি যে মনে হয় কি চারের গুণিতক 4 10 40 পর্যন্ত শেষ, কেন এরপরে কি আর নামতা নাই? আছে তো, তার মানে ওইগুলো কি করতে হবে আমাদের করতে হবে। তারপর যদি আমরা বলি ছয়ের গুণিতক, কার গুণিতক? ছয়ের গুণিতক, তাহলে ছয় একে ছয়, ছয় দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 সরি 5 6 30, 36, 40, 44, শিট, 6 7 42, 6 48, পরে 54, 60, 64, dot dot 66, sorry এত মিস্টেক। বেশ, এটা হলো আমার ছয়ের গুণিতক। যদি আমরা বলি আটের গুণিতক বের করতে, আটের গুণিতক, তাহলে আট একে আট, আট দুগুণে 16, তিন আটা 24, চার আটা 32, পাঁচ আটা 40, 48, পরে 56, হ্যাঁ 48, পরে হয়েছে 56, ডট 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 ডট। এভাবে কি করতে পারি আমরা এই নামতাগুলো, মানে কি চারের গুণিতক, আমরা বলছি কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আমরা গুণিতক বের করলাম, চারের গুণিতক, ছয়ের গুণিতক, আটের গুণিতক বের করছি। এখন কথা হয়েছে লঘিষ্ঠ মানে ছোট, লঘিষ্ঠ মানে ছোট, আর সাধারণ মানে কমন, মানে কি কমন মানে একবার মিলবে এমন আর কি, তিন জায়গায় মিলবে বা চার জায়গায়, যে জায়গায় হোক যতগুলো আছে তার ভিতরে সাধারণ মানে কি সবার সাথে সে আছে, এরকম একটা সংখ্যা আমরা যদি 4, 6 এবং 8-এর গুণিতকের ভিতর খুঁজি তাহলে কি হয়, 4 এই জায়গায় মিলে না, এই জায়গায় মিলে না, 12, 8 মিলে না, একবার এভাবে খুঁজতে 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 40 পর্যন্ত কোথাও মিলছে, একদম 48, এই পাশেও দেখেন 48, এই জায়গাতেও কত 48, মানে এই চারের গুণিতক, ছয়ের গুণিতক এবং আটের গুণিতক এই তিন 48 মিলে, এর পরবর্তীতে আবার মিলবে, কিন্তু এর নিচে দেখেন আর একটাও, এর নিচে আর একটাও মিলে না। এখন কথা হয়েছে এই যেটা দেখেন আমরা দুই একটা কাজ করলাম কি, প্রথম করছি কি গুণিতক মানে চারের গুণিতক, ছয়ের গুণিতক, আটের গুণিতক করছি, পরে সাধারণ মানে কমন মানে কি 48, 48, 48 এই তিনোটার ভিতরে কমন সাধারণ, আর লঘিষ্ঠ মানে ছোট, সব থেকে ছোট মানে কি এই কমন মিলে এরকম সব থেকে ছোটকে 48, এর পরবর্তীতে হয়তো আর একটু বড়টা 96 যায় মিলবে, 96 যায় মিলবে মানে কি এটা লঘিষ্ঠ মানে ওটা কি হবে গরিষ্ঠ আরো বড় হয়ে যাবে, তার মানে সব থেকে ছোট, তার মানে এটা হলো কি সুতরাং 4, 6, 8 এর ল.সা.গু হলো কত 48। এখন এই পদ্ধতিটা মূলত 5, 6, 7 এই বইগুলোতে আছে, মানে কি এটা হলো বেসিক নিয়ম যে আমি এই কাজটা কিন্তু সেম এইভাবে দেখাইছি, কারণ এটা দুইটারও কমন নিচ্ছি। এখন এইটাই আমি কি করছি এই লসাগুর যে এই পদ্ধতিতে শিখলাম, কিন্তু আমাদের বড় বড় ম্যাথগুলো করলে তো এত সময় তো আমি পাবো না, বা চাকরি পরীক্ষায় প্রশ্ন এত টাইম তো আমরা পাবো না। সেই ক্ষেত্রে এটার আরেকটা পদ্ধতি আমরা শিখবো, সেই পদ্ধতি হলো মৌলিক উৎপাদকের সাহায্যে। কিসের সাহায্যে?
মৌলিক উৎপাদক যেটা খুব বহুল প্রচলিত, ঠিক আছে, এটা কিসের সাহায্যে শিখতে পারি আমরা? মৌলিক উৎপাদক। কি মৌলিক উৎপাদক? মৌলিক মানে কি? এই মৌলিক মানে কি, এটা নিয়ে একটা ক্লাস আছে যে মৌলিক সংখ্যার আমার একটা ক্লাস আছে, সেই ক্লাসটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সে জায়গাতে দেখে নেবেন। এখন 4 6 8-এর ল.সা.গু কী করতে পারি আমরা? এই পদ্ধতিটা সবাই বিশেষ করে ইউজ করে। যেমন আমি এটার ভিতরে ল.সা.গু করার সময় অনেকে ভাবে কি আমি বড় সংখ্যা দিয়ে করে ফেলি তাহলে ঝামেলা মুক্ত, কিন্তু এভাবে করলে হয়তো ঝামেলাটা আরও বাড়ে। আচ্ছা, এখন এটাকে যদি আমরা করি, সবার প্রথম চেষ্টা করব 2 দ্বারা। কত দ্বারা? 2 দ্বারা। মিনিমাম দুইটাতে যাইতে হবে। কয়টাতে? মিনিমাম দুইটা সংখ্যাতে যাইতে হবে এমন সংখ্যা। প্রথমে 2 দ্বারা, তারপরে 2 যদি দেখি আর না যায় তাহলে কত দ্বারা? 3 দ্বারা। পরে 3 যদি না যায় তাহলে কত দ্বারা? 4 দ্বারা। এভাবে কি করবো আমরা? ফলো আপ করবো। হ্যাঁ, এখন এটার ভিতরে দেখেন 4 6 8 তিনটা কিন্তু 2 দ্বারা যায়। যেমন 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, মানে 2 দ্বারা। তাহলে কি করবো? 4 4 2 4-এর ভিতরে কবে যায়? দুইবার, মানে কি 2 দুগুণে 4। এখন 2 6-এর ভিতরে কবে যায়? তিনবার, মানে 3 দুগুণে 6। আবার 2 8 8-এর ভিতরে কবার যায়? 4 বার, মানে কি 4 দুগুণে 8। এখন দেখেন এটার ভিতরে বলছি কি মিনিমাম দুইটাতে যাইতে হবে। দেখেন 2 3 4। এখন এই জায়গায় কিন্তু আবার 2 দ্বারা কিন্তু 2-এর ভিতরেও যায়, 4-এর ভিতরেও যায়, কিন্তু 3-এর ভিতরে যায় না। যেহেতু আমার দুইটাই যাইতেছে তাহলে আবারও 2 দ্বারা দিই। 2 2-এর ভিতরে যায় একবার, একবার, 2 3-এর ভিতরে যায় না তাহলে 3 রাইখা দেই, আর 2 4-এর ভিতরে একবার দুইবার। এখন দেখেন 1 3 2, 1 3 2 কোনোটাই কিন্তু মানে কি 2 দ্বারা শুধু 2-এ যাবে, 3-এ যাবে না, একেও যাবে না, তাহলে হবে না। তারপরে যদি আমরা 3 দেই, কত দেই? 3। কেন 3 দিলে তো শুধু 3 একটা আছে, কিন্তু আমার কমপক্ষে কয়টা লাগবে? দুইটা লাগবে, তাহলে এটা হয়ে যাবে। তাহলে এইগুলা তাহলে কি করব? সুতরাং 4 6 8 এর ল.সা.গু আমরা এভাবে কাউন্ট করে ফেলবো। এভাবে কি করব? গুণ করে ফেলবো। মানে কি করব? 2 2 1 3 2 গুণ করব। 2 গুণ 2 গুণ 1 গুণ 3 গুণ 2, তাহলে কত হয়? 2 দুগুণে 4, 4 একে 4, 4 3 4 12, 12 দুগুণে 24। এই পদ্ধতিটা মূলত কি চাকরি পরীক্ষা বা বিভিন্ন জায়গায় আমরা অ্যাপ্লাই করে থাকি, এটা অবশ্যই হ্যাঁ শিখবো। মানে কি এটা হলো আমাদের কি মূল যে ইউক্লিড পদ্ধতি, ই পদ্ধতিটা আছে, সেটা আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে যেমন 2 2 3 এগুলো মৌলিক সংখ্যা, মানে কি এই উৎপাদকের সাহায্যে আমরা এই অঙ্কগুলো বের করতে পারি, মানে এই প্রসেসে বের করতে পারি। এখন বিভিন্ন চাকরি পরীক্ষায় তো এইভাবে বের করতে বলে না, বলে আর কি এই সিস্টেম দিয়ে আমাদের কি প্রশ্ন দিয়ে দেয়। হ্যাঁ, যেমন আমি একটা প্রশ্ন যদি উল্লেখ করে আমরা একটু সমাধান করি তাহলে হয়তোবা এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবেন। হ্যাঁ, সো খাতা কিন্তু অবশ্যই নিয়ে বসবেন, কারণ খাতা ছাড়া এই অঙ্কগুলো করা কঠিন। হ্যাঁ, কতগুলো ঘন্টা একসাথে বাজার, আমি একটু প্রশ্নটা তুলে নিচ্ছি যেহেতু কতগুলো ঘন্টা, সবাই খাতা নিয়ে অবশ্যই বসবেন, কারণ এই অঙ্ক হলো প্র্যাকটিসের বিষয়। কতগুলো ঘন্টা একসাথে বাজার, একসাথে বাজার। আমি আবার আপনাদের সুবিধার্থে আমি প্রশ্নগুলো তুলে রাখছি, হ্যাঁ, যে প্রশ্ন যদি না তুলে রাখি তাহলে দেখা যাচ্ছে অনেক সময় মিস্টেক হয়ে যায়। 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড ও 25 সেকেন্ড, যে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড ও 25 সেকেন্ড, 25 সেকেন্ড পর পর বাজতে লাগলো, মানে কি পর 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 বাজতে লাগলো, পর পর 25 সেকেন্ড পর পর বাজতে লাগলো, ঘন্টাগুলো কতক্ষণ পর একত্রে বাজবে? এই যে সেম আগেরটার মতো, প্রথম যেটা আমি বুঝাইলাম সেম এটার মতো, ঘন্টাগুলো কতক্ষণ পর একত্রে বাজবে, কতক্ষণ পর একত্রে বাজবে। হ্যাঁ, মানে কি এই যেটা যেমন এই জায়গায় 2টা ঘন্টা দিছি যে এটা 12 মিনিট, এটা 5 মিনিট পর পর বাজছে, কিন্তু এই জায়গায় এখন কি 1 2 3 4টা ঘন্টা দিছি যে একটা 10 সেকেন্ড, একটা 15 সেকেন্ড, একটা 20 সেকেন্ড আর একটা 25 সেকেন্ড পর একসাথে বাজবে কখন, সেম আগেরটার মতোই। তাহলে আমরা কি করব, 10, 15, 20, 25-এর লসাগুটা বের করে আমরা যদি বের করতে পারি তাহলে খুব শীঘ্রই হয়ে যাবে। তাহলে কি করব যে এখানে 10, 15, 20, 25 এর ল.সা.গু যদি আমরা নির্ণয় করি কত হয়, 10, 15, 20। আচ্ছা এটা লেখার দরকার নাই, না লিখে আমি এটা এভাবে করে ফেলি। হ্যাঁ, এখন এটার ভিতরে আমরা দেখবো সেম আগেরটার পদ্ধতিতে অ্যাপ্লাই করবো, কারণ এইভাবে যদি আমরা 10-এর নামাতে এই 20-এর এর নামাতে অনেক সময় লাগবে। সেটা মূলত ছোটো পোলাপানের বেসিক শেখার জন্য সেটা করা হয়। এখন তাহলে প্রথম দেখেন 10 আছে, 15 আছে, 20, মানে কি 10 আর 20-এর ভিতরে 2 দ্বারা যায়। তাহলে আমি সবার প্রথম চেষ্টা করবো 2 দ্বারা, 2 দ্বারা করলে 10, 10-এর ভিতরে 2 যায় কয়বার, 5 বার, 2 তার 15-এর ভিতরে যায় না, 15 রেখা দিলাম, 2 20-এর ভিতরে যায় কয়বার, 10 বার, আবার 2 25-এর ভিতরে 25 রেখে দিলাম। এখন দেখি 2 কি আরও যায় কিনা, 5 15 10 15, 2 শুধুমাত্র 10-এর ভিতরে যায়, কিন্তু আমার কমপক্ষে কয়টা লাগবে, 2টা। তাহলে এটা 2 দ্বারা হবে না, তাহলে এর থেকে 2-এর থেকে বড় কি আছে 3, 3 দ্বারা আমরা দেখি 5-এর ভিতরে যায় না, 15-এর ভিতরে যায়, 25-এর ভিতরে যায় না, 10, হ্যাঁ 3 দ্বারা তো যায় না, কারণ 3 দ্বারা শুধু 15-তে যায়, 3 5 15, 3 দ্বারা 10-এও যায় না, 25-এও যায় না, 5-এও যায় না, তাহলে হবে না। তাহলে 4-এর পরে 5 দ্বারা দেখবো কত, 4 4 বাদ দিয়ে 5, দেখি 5 5-এর ভিতরে একবার যায়, 15-এর ভিতরে যায়, 10 25 3-এর ভিতরে সবগুলাতে যায়। তাহলে 5 5-এর ভিতরে যায় করবার একবার, 5 15-এর ভিতরে যায় করবার, 3 5 15, তার 5 দুগুণে 10, 5 5। এখন 1 2 3 5, এটা দেখেন একটা একটা সংখ্যা সিঙ্গেল ওয়ার্ড, আমার কমপক্ষে দুইটাতে যেতে হবে, তাহলে তো এটা হইতে, তাহলে এটি হবে, আমরা লিখব 10 15 20 ও 25 এর ল.সা.গু 25-এর ল.সা.গু কত? 2 5, মানে কি 2 গুণ 5 গুণ পরে 1 দিলেও হয় না দিলেও হয়, 3 2 5, মানে 3 2 5। যদি কাউন্ট করি 5 দুগুণে 10, 3 10-এ 30, 30 দুগুণে 60, 5 60-এ 300, কত? 300। যেহেতু এটা কি প্রত্যেকটা সেকেন্ড ছিল মানে 300 সেকেন্ড, কত সেকেন্ড? 300 সেকেন্ড। না 300 সেকেন্ড যদি আমার মিনিটে নিয়ে আসি তাহলে কি করা যায় যে 300 ভাগ, কারণ আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, 60 দ্বারা ভাগ করলে কত হয় 5 6 30, মানে 5 মিনিট। কত মিনিট? 5 মিনিট। তার মানে এই যে যে ঘন্টাগুলো আছে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পর পর বাজতে লাগলো, মানে কি এভাবে বাজতেছে বাজতে, কখন তারা সবগুলো একসাথে টুং করে বাজবে, সবগুলো একসাথে বাজবে। আমরা দেখলাম কত মিনিট? 5 মিনিট পর। কত মিনিট পর? এখন যদি আমার প্রশ্ন থাকে যে বিকেল 3টার সময় ঘন্টাগুলো একসাথে একবার বাজছে, তারপর আবার কখন আবার বাজবে, আবার সেম 5 মিনিট পর আবার একসাথে বাজবে। এটার ভিতরে যদি বলে এই ঘন্টা একটা 12 মিনিট একটা 5 মিনিট পর পর বাজতেছে, এটা ধরেন সকাল 9টায় একবার বাজছে, সকাল 9টায় একবার বাজছে, তাহলে কখন আবার একসাথে বাজবে, আবার একত্রে বাজবে, তাহলে এদিকে কত পেয়েছিলাম আমরা? 60 মিনিট, মানে 1 ঘন্টা পর। যদি সকাল 9টায় একবার বাজে, আবার 1 ঘন্টা পর আবার একসাথে একবার বাজবে, মানে কয়টায়? 10টার সময় একবার বাজবে। সেম এইভাবে এই ম্যাথগুলা কি এই ল.সা.গু টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো আমাদের কি করতে হয়, করতে হয়। এর পরবর্তী ক্লাসে আমরা গ.সা.গু নিয়ে করবো, যদি ওটা আরও একটু সহজ হয়ে যাবে। সো এই ক্লাসের পর অবশ্যই গ.সা.গুটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। খোদা হাফেজ।